শীত, গ্রীষ্ম বা বর্ষা যাই হোক না কেন, আমরা কিন্তু মুখরোচক খাবার খেতে সবসময় ভালোবাসি। তো সেই রকমই একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের খুব পছন্দ হবে। তার জন্য আমি এখানে নিয়েছি এঁচোড়। এঁচোড় তো আবার কিছুদিন পর পাওয়া যাবে না, কাঁঠাল হয়ে যাবে, তাই থাকতে থাকতে একবার অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি একটা ছোট সাইজের কাঁচা এঁচোড় নিয়েছি আর তিনটে কাঁচা ডিম নিয়েছি। আমি আমার হিসেব মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে নেবেন। তো প্রথমে আমি এই ডিম তিনটিকে সেদ্ধ করে নেব। আর ডিমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এঁচোড়টা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এঁচোড়টা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু সেদ্ধ করে নেব কুকারের মধ্যে। আমি কুকারের মধ্যে এঁচোড়টা দিলাম, সাথে দিলাম একটু নুন আর একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে এঁচোড়ের আঠাটা থেকে কুকারটা নোংরা হবে না। আর নুন আর হলুদ দিলাম সাথে, তাহলে এঁচোড়ের যে কষ ভাবটা থাকে সেটা কেটে যাবে সেদ্ধ করার সময়। এঁচোড়টা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব গরম। আমি তাই চামচটা দিয়ে এইভাবে করে একটু মেখে নেব ভালো করে। একটু ভালো করে মাখতে হবে একদম, যেন কোথাও কিছু না থাকে, একদম মোলায়েম করে নরম করে ভালো করে সুন্দর করে এইভাবে করে মেখে নিতে হবে। আমি এঁচোড়টা ভালো করে মেখে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম হালকা করে। এবার দিচ্ছি একটু নুন। নুন দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সাথে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু ধনে পাউডারের গুঁড়ো, একটু জিরে পাউডারের গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কটা উপকরণ দিয়ে পেঁয়াজটা আমি সব মশলা দিয়ে ভালো করে কষে নেব এইভাবে। এবার যে সেদ্ধ এঁচোড়টা আমি এভাবে করে মেখে রেখে দিয়েছিলাম, সেই এঁচোড় মাখাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এই পুরটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো মতো বানিয়ে নেব, যাতে একটুও জল ভাব না থাকে, সুন্দর একটু শুকনো ভাব হবে। সেই মতো আমি একটু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। বাস, আমার এঁচোড়ের পুরটা রেডি হয়ে গেছে। ঠিক এই রকম একটু শুকনো শুকনো হবে। এটা রেডি হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নেব।
এঁচোড়ের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমি সেদ্ধ ডিমগুলো খোসা ছাড়িয়ে এইভাবে করে লম্বা লম্বি করে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এই এঁচোড়ের পুরটা থেকে আমি কিছুটা পরিমাণ নিলাম, নিয়ে হাতে করে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। এবার এক টুকরো ডিম নিয়েছি, সেদ্ধ ডিমের যে টুকরো পিস করে কেটে নিয়েছিলাম সেইটার কুসুমের দিকটা ভেতর দিকে দিলাম, আর উপর দিকটা এইভাবে করে এঁচোড়ের যে পুরটা আছে সেটা দিয়ে ভালো করে কভার করে দেব। আর একটু এঁচোড়ের পুর নিলাম, দিয়ে চারদিক থেকে ভালো করে এইভাবে করে কভার করে দেব, যাতে কোনোভাবেই ভেতরের ডিমটা না দেখা যায় বা ভেতর থেকে ডিমটা না বেরিয়ে যায়। এইভাবে করে সুন্দর করে হাতে করে চেপে চেপে একটা সুন্দর ডিমের মতো করে শেপ করে দিলাম। আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে প্রথমে ডিমের চপটা এইভাবে করে আমি একটু ডিপ করে নিলাম। এবার ব্রেড ক্রামসের মধ্যে এই এঁচোড় ডিমের চপটা একটু ভালো করে চারদিক থেকে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এর গাগুলো মাখিয়ে নেব। এই ব্রেড ক্রামসের গুঁড়োটা একটু ভালো করে দিতে হবে, তবেই কিন্তু এঁচোড়ের চপগুলো খুব সুন্দর মুচমুচে খেতে হবে। একটু হাতে করে এইভাবে চেপে চেপে দিলাম, বাস আমার একটা এঁচোড় ডিমের চপ বানানো রেডি। আর বাকি যে কটা আছে সে কটাও আমি ঠিক একইভাবে বানিয়ে নেব। প্রথমে আমার সব কটা এঁচোড় ডিমের চপ কিন্তু বানানো রেডি। এবার এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি, তো ভালো করে গরম করে আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে করে চপগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একসঙ্গে অনেকগুলো দেব না, তাহলে কিন্তু ভালো করে ভাজা যাবে না আর ভেঙেও যেতে পারে ভাজার সময়, তাই জন্যে অল্প অল্প করে দিলাম। আর তেলটা ভালো করে প্রথমে গরম করে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তবেই কিন্তু চপগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর ভেতরটাও কাঁচা থাকবে না। আলু দিয়ে তো ডিমের চপ আমরা প্রত্যেকেই খেয়েছি, কিন্তু এইভাবে করে একবার এঁচোড় দিয়ে ডিমের চপ বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। এঁচোড় তো এমনি খুব টেস্টি খেতে, আবার পেঁয়াজ রসুন দিলে ওর তো স্বাদ আরোই বেড়ে যায়, আর সঙ্গে আবার ডিম রয়েছে, তাহলে সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটা ফাটাফাটি টেস্ট হয় এটা। এটা বিকেলবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আবার গরম গরম ভাতের সঙ্গে স্টার্টার হিসাবেও কিন্তু খেতে পারেন। মানে যার সঙ্গেই খান না কেন খুবই ভালো লাগে খেতে এটা। আর নতুন ধরনের বেশ রেসিপিটা, তাই না?
তো এইভাবে করে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভালো করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তবে কিন্তু সুন্দর লাগবে। দেখুন আমার গোল্ডেন ব্রাউন করে চপটা ভাজা হয়ে গেছে। আমি এবার ভালো করে একটু তেল ছেঁকে তুলে নেব, আর বাকি যে কটা চপ আছে সে কটাও ভেজে রেডি করে নেব। আমার এঁচোড় ডিমের চপ কিন্তু ভেজে রেডি, খাওয়ার জন্য তৈরি। আমি এর সাথে দিচ্ছি একটু পেঁয়াজের স্যালাড। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আরও রান্নার রেসিপি দেখতে হলে আমার রান্নার চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করবেন।